আব্বা গরুটা তো কিনে লাইছি। হ্যাঁ
হ্যাঁ, এইটা ভালো হয়েছে না, এটাকে আমি কোরবানি দিব।
তুমি করবেন দিবা?
হ্যাঁ, তা একটা ছাগল লাগে না?
তা আলহামদুলিল্লাহ, ভালো কথা। ছাগল কেন? ছাগলও লাগবে, ছাগল।
হ্যাঁ হ্যাঁ, ছাগল হলে ভালো হয়।
ব্যাপারী ভাই একটু শুনিয়ে যান, মোকে একটু ছাগল লাগবে, আমাকে ছাগল আছে?
হ্যাঁ ভাই ছাগল আছে, কয়টা লাগবে ছাগল আপনি গো? আর নাহলে ছাগল লাগলে আর ওই ওই জায়গায় আছে ভালো ভালো ছাগল আছে। হ্যাঁ ভাই দেখেন এই অনেকগুলো ছাগল আছে, ভালো ভালো ছাগল আছে, বড় বড় ছাগল আছে। আপনি কোনটা লাগবে? না পাইছিলাম, এই দেখেন এখানে পাঁচটা ছাগল আছে বড় বড়, আমি এনে পাইছিলাম।
ছাগল কোনগুলো বা? ছাগল তো এখানে অনেকগুলো আছে, কোনটা পছন্দ হয়?
এই এই জোড়া দুগুলো, এই জোড়া দুটো ভালো।
এই জোড়াটুকু পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এই ব্যাপারী ভাই, এই দুটো ছাগল পছন্দ হয়েছে, কত রাখতে পারবেন এই দুর্গ নিমু? আমার পোলা পছন্দ হয়েছে
আপনাকে লাগবে ছাগল? এই দুইটা পছন্দ হয়েছে? হ্যাঁ ভাই এই দুইটাই অনেক বড় বড় ছাগল, আপনার লাগলে এটা ভাই এক লাখ পঁচিশ হাজার রাখতে পারবো এই দুইটা ভাই।
ভাই। এ দুর্গা সমান সমান এক লাখ দিম, দুর্গা সমান সমান এককালে দিতে পারবেন?
ভাই এক লাখ এক লাখ সমান সমান একটু কম হয়ে যায়, আমি এক লাখ দশ হাজার দেন, আমি এক লাখ দশ হাজার দিলে লই দেন ভাই, এককালে এক লাখ দশ হাজার, একটু কম রাখলে আমার লস হয়ে যায়।
হাফেজ পোলারের পছন্দ হয়েছে, হাতে আর দাম রাখেন না, দিয়ে দেন। হলে এখনই টাকাটা দিয়ে এটা লই যাম, আর গরুটা পরাই লই যাম তা হইলে
আচ্ছা ঠিক আছে নেন, এক লাখই নেন, হাফেজ বাবার পছন্দ হয়েছে দিয়ে দিলাম। এখন কি ছাগলকে এখনই লই দেবেন?
হয়। ছাগল দুটো পছন্দ হইলে হলে এখন লই যাম, তাহলে লইছি লগে করে হলে আমি দইটা করলে দিয়ে দেন, এখনই নিম ছাগল।
টাকা নেই, লন লন, এই মারামারি করিস না। আচ্ছা বাবা তাই যাও, ভালো থাকো বাবা।
আমাদের আলহামদুলিল্লাহ কোরবানি পশু কেনা শেষ। আপনারা কবে কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।